তার দেওয়া বছরের প্রথম গোলাপ ফুল দিয়ে আজকে বানাবো গোলাপ ফুলের পোলাও। তার ভালোবাসার জিনিসগুলো আমি ভালোবেসে সুন্দর করে খেয়ে ফেলবো। আজকে একটু ইউনিক কিছুই আমি ট্রাই করতে যাচ্ছি। নতুন বছরের প্রথম দিনে ও আমাকে সুন্দর সুন্দর তিনটা গোলাপ গিফট করছিল। কয়েকদিন তো ফুলগুলো পানিতে যত্ন করে রাখছিলাম, বাট এখন আর এগুলো রাখা সম্ভব না, এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম এই জিনিসটা যেহেতু স্পেশাল, এই স্পেশাল জিনিসটা দিয়ে তার জন্য স্পেশাল কিছুই বানিয়ে খাওয়াই। সে বাজারে গেলে আমার জন্য গোলাপ ফুল নিয়ে আসে, আর ফুলটা আমি শুকিয়ে যাওয়া না পর্যন্ত যত্ন করে রেখে দিই। বাট এই ফুল তিনটা বছরের প্রথম ফুল বলে কথা, এই তিনটা ফুলকে আজকে আমরা সুন্দর করে খেয়ে ফেলবো। আমার হাজব্যান্ডের পোলাও বিরিয়ানি অনেক বেশি পছন্দের। আজকে দুপুরে ওর জন্য আমি করব গোলাপ ফুল দিয়ে পোলাও। গোলাপের পাপড়িগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, আসলে ফুল মানেই সুন্দর। ফুলের পাপড়িগুলো সুন্দর করে ধুয়ে আমি বসিয়ে দিলাম চুলায়। কিছুক্ষণের মধ্যে দেখো কালার চেঞ্জ হচ্ছে। আমি অল্প একটু পিঠা বানানো ফুড কালারও এখানে অ্যাড করছি। গোলাপ ফুলের পাপড়ির কালারই তো চেঞ্জ হয়ে গেছে, আর পানির কালারটাও অনেক বেশি সুন্দর আসছে। এদিকে পোলাওয়ের জন্য আমি চাল ধুয়ে নিলাম সুন্দর করে, আর এখন পোলাও রান্না করব। এক পোয়া চাল নিছি আমি, আমার হাজবেন্ডের জন্যই করব একদম স্পেশাল ভাবে। এই রেসিপিটা যদিও আজকে ফার্স্ট টাইমে বানাতে যাচ্ছি, বাট নর্মাল আমি যেভাবে পোলাও রান্না করি ঠিক সেইভাবে করতেছি। চালটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সেই গোলাপ ফুলের পাপড়ি ভেজানো পানি। একদম পিঙ্কিশ পিঙ্কিশ সুন্দর একটা কালার চলে আসছে এখানে। পোলাওটা এখানে হতে থাক, আর এটার সাথে আমি করব আরেকটা স্পেশাল আইটেম, চিকেনের লেগ পিস দিয়ে মজাদার চিকেন। এদিকে পোলাও বসিয়ে দিয়ে আমি চলে আসলাম চিকেনের লেগ পিস গুলো নিয়ে। চিকেনের লেগ পিস গুলো নিয়ে আসছিলাম, এগুলো দিয়ে আজকে করব চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা করা অনেক ইজি। চিকেনের মধ্যে একটু লবণ, একটু মরিচের গুঁড়া, অল্প অল্প করে বাটা মশলা, একটু লেবু চেপে দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। লেগ পিস গুলোকে সুন্দর করে মশলা মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিলাম। আর এদিকে নিয়ে চলে আসলাম ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বস বাড়িতেও বানানো যায়, বাট আমি রেডিমেডটাই নিলাম। আর এদিকে কিছুক্ষণ পর আমি চিকেনের মধ্যে ভেঙে দিলাম একটা ডিম। আমি এই চিকেন ফ্রাইটা একদম শর্টকাটে এই ওয়েতেই করি। একটা প্যান বসিয়ে দিলাম পাশের চুলাতে, প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। আর এখন এই চিকেনের লেগ পিসগুলো নিয়ে ব্রেড ক্রাম্বস এর মধ্যে সুন্দর করে কোট করে নিচ্ছি। আর এই জিনিসগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিব। চিকেন ফ্রাই জিনিসটা বানানো অনেক বেশি সহজ, মানে খুব একটা সময়ও লাগে না, আর প্রসেসটাও খুবই ইজি। কিন্তু এই জিনিসটা আমারও অনেক ভালো লাগে আর আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দের, সেজন্য এই জিনিসটাও করে দিচ্ছি আজকে স্পেশাল পোলাওয়ের সাথে। আমার রেসিপি তো অলমোস্ট শেষের দিকে, এখন প্লেট সাজিয়ে আমার হাজব্যান্ডের সামনে দেওয়ার পালা, দেখি ও খেয়ে কি বলে গোলাপ ফুলের পোলাও। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি সুন্দর একটা শাড়ি পরেছি, যেটা নেওয়া Facebook page ফাল্গুন থেকে। শাড়ির কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলোর সাথে একদম মেরুন কালারের একটা কম্বিনেশন। শুধু কিন্তু শাড়ি না, শাড়ির সাথে ম্যাচিং করে আমি ওর জন্য একটা পাঞ্জাবিও নিছি। মেইনলি এটা হচ্ছে একটা কাপল সেট, আমাদের ম্যাচিং শাড়ি আর পাঞ্জাবি। ফাল্গুন ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর কাপল সেট তোমরা পেয়ে যাবা। যাই হোক, এদিকে চিকেনের পিসগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে একদম ডিপ ফ্রাই করে তুলে নিয়েছি। দেখো কালারটা কি সুন্দর আসছে। আমার চিকেন ফ্রাই একদম রেডি, আর এদিকে আমার পোলাওটাও রেডি। একদম পিঙ্ক কালারে কিউট হয়েছে পোলাও, মানে খাবার জিনিসও কিউট হয় কি যে বলি। আসলে পিঙ্ক কালার জিনিসটা দেখলেই আমার কাছে খুবই কিউট লাগে। জিনিসটাকে একটু সুন্দরভাবে সার্ভ করার জন্য পোলাওটা আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিছি, আর বাটিটা উল্টে দিয়ে দিলাম প্লেটে। আমি একটু ডেকোরেশন করার চেষ্টায় ছিলাম আর কি। তার সাইডে দিয়ে দিলাম একটা চিকেন লেগ পিস, কয়েক টুকরা শসা, একটু লেবু।
আর আরেকটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য কয়েকটা গোলাপ ফুলের পাপড়ি। এই তো আমার গোলাপ ফুলের পোলাও একদম রেডি। ছোট্ট একটা প্লেট খুব সুন্দর করে সাজাইছি। এখন দেখি সে খেয়ে কি বলে। তো প্রথমে আমার রান্না দেখে অবাক হচ্ছিল, আসলে গোলাপ ফুলের পোলাও আমি কিভাবে বানাবো বা সেই জিনিসটা কেমন হবে খেতে। বাট ওর সামনে দেওয়ার পর তো দেখতেছি ও বেশ মজা করে খাচ্ছে। চিকেন ফ্রাইটা তো ওর সবসময়ের ফেভারিট, আর পোলাওটাও মজা করে খাচ্ছে। পোলাওটা আমিও একটু টেস্ট করে দেখলাম, গোলাপ ফুলের জন্য আলাদা কোনো ফ্লেভার আসেনি, বাট দেখতে সুন্দর হয়েছে। তো আজকের আমার এই ইউনিক এক্সপেরিমেন্টটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।